গতকাল মধ্যরাতে রাজনগর পিআরবাড়ি থানার police অভিযান চালিয়ে উদ্ধার করে নেশা জাতীয় দ্রব্য। পাশাপাশি নেশা কারবারির সাথে জড়িত এক যুবককে গ্রেফতার করে police. পুলিশের হাতে ধৃত নেশা কারবারি যুবকের নাম রামেশ্বর দেবনাথ, বাড়ি উত্তর শ্রীরামপুর নোয়াবাদ এলাকায়। আজ দুপুর একটা নাগাদ police সাত দিনের রিমান্ড চেয়ে bilonia আদালতে সোপর্দ করে রামেশ্বর দেবনাথ।
আজ পিয়ারবাড়ি থানা উত্তর শ্রীরামপুর নোয়াবাদ গ্রামে রামেশ্বর দেবনাথের বাড়িতে আমরা রেড করি। ওনার বাড়ি থেকে একশো বোতল ফেন্সিডিল, বিভিন্ন জাতীয় বিলিতি মদ একশো পঁচিশ বোতল সিজ করি এবং রামেশ্বর দেবনাথকে আমরা অ্যারেস্ট করি। এই বিরুদ্ধে আমরা একটি মামলা নিয়েছি, মামলা তদন্ত করছি এবং ওনার সাথে এই ব্যবসায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো তদন্তের মাধ্যমে বের করব এবং ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
Report F M twenty four.